নিজের কাটা মুন্ডু হাতে তাণ্ডব নৃত্য করা বীভৎস একটি রূপ।
এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এমন একটা মন্দির, যে মন্দিরে গেলে আপনার মনস্কামনা পূর্ণ হবে।
ভাইয়া, এখানকার পরিবেশটা কিন্তু দারুণ।
তাই তান্ত্রিক বুদ্ধিজমেও ওনার উল্লেখ পাওয়া যায়, যদিও সেখানে তার নাম ছিন্নমুন্ডা।
ভৈর নদী এসে পড়ছে দামোদরে। এখানে কিন্তু নরবলিও হতো।
আমার এই জঙ্গল খুব ভালো লাগে।
rajarappa মন্দিরে বাঘ ঘোরাফেরা করত।
হাওড়া থেকে ধরে নিলাম SHAKTIPUNJ EXP। আমার গন্তব্য ঝাড়খণ্ডের রামগড়। সেখান থেকে যাব ছিন্নমস্তার মন্দিরে। দুপুর 1টা 10-এ ছেড়ে ট্রেন আমাকে রামগড়ের রাঁচি রোড স্টেশনে নামাবে সেদিনই রাত 8:30টার কাছাকাছি। তবে অন্যান্য উপায়েও কিন্তু এই রামগড় আপনি আসতে পারেন, সেসব বিষয় পরে আসছি।
আমরা এই মাত্র পেরিয়ে এলাম বরাকর স্টেশন, আর সামনের স্টেশনটা হচ্ছে কুমারডুবি। এই বরাকর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের শেষ স্টেশন, আর কুমারডুবি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে ঢুকতে প্রথম স্টেশন।
ট্রেন যখন রাঁচি রোড স্টেশনে ঢুকলো তখন বাজে রাত 8:42। অন্ধকার ঘিরে ধরেছে চারিদিক। হোমস্টে থেকেই গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। চলে এলাম রাঁচি রোড স্টেশন থেকে 10 মিনিটের জার্নিতে সুবর্ণভিলায়। পরের দিন ভোরে উঠে দেখি আকাশের মুখ গোমড়া। বৃষ্টির পূর্বাভাস তো ছিলই, তাছাড়া এসেছিও শ্রাবণ মাসে। কিন্তু তাই বলে সকাল সকাল টিপ টিপ শুরু হয়ে যাবার কোনো মানে হয়? ভেজা মনটা চাঙ্গা হয়ে উঠল ঘরের জানলাটা খুলতেই। বেরিয়ে এলাম ঘরের বাইরে।
নীলচে সবুজ পাহাড়ের মধ্যে দিয়ে যখন সাদা রঙের মেঘ ভেসে আসে, এই দৃশ্য কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু ঘরের আপনার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে যেতে হবে না, তার জন্য 5-7 ঘন্টার ট্রেন জার্নিতেই কিন্তু আপনি চলে আসতে পারেন ঝাড়খণ্ডের এই ছোট্ট শহর রামগড়ে।
ফিরে এসে টিফিনে গরম গরম ফুলকো লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর সুজির বরফি সাঁটিয়ে রেডি হয়ে গেলাম ছিন্নমস্তা মন্দিরে যাব বলে। সুবর্ণভিলার নিজস্ব গাড়ি করেই ছুটলাম ছিন্নমস্তার মন্দির, মা রাজারাপ্পার আপন স্থানে।
এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এমন একটা মন্দির, যে মন্দিরে গেলে আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং এলাকার লোকে সেটাই মানে। এই সুবর্ণভিলা বা রামগড় থেকে প্রায় 30 কিলোমিটার দূরে rajarappa mandir. ভারতবর্ষে যে কটা ছিন্নমস্তা মন্দির রয়েছে তাদের মধ্যে জাগ্রত মন্দির, অন্যতম জাগ্রত মন্দির হচ্ছে এই rajarappa মা।
সারা ভারতবর্ষ থেকে লোক এলেও বিহার আর ঝাড়খণ্ডের ভক্তের সংখ্যাই এখানে বেশি দেখা যায়। পৌঁছে গেলাম মা রাজারাপ্পার মন্দির চত্বরে।
দক্ষযজ্ঞের ব্যাপারটা আপনারা তো অনেকেই জানেন। সেই দক্ষ রাজার কন্যা ছিলেন সতী, সেটাও আপনারা জানেন। সেই সতী শিবকে বিয়ে করেছিলেন এবং সেই শিবকে বিয়ে করার পর দক্ষ রাজা তো খুব রুষ্ট হয়েছিলেন এবং সেই যজ্ঞ করার সময় কিন্তু সতীকে আমন্ত্রণ জানাননি, এটাও আপনারা জানেন। এবারে বলি আসল কথা, এই আমন্ত্রণ জানাননি কিন্তু সতী সেই দক্ষ রাজার যজ্ঞেতে যেতে আগ্রহী হন এবং শিবকে সেই কথা বলেন। শিব যেতে নিষেধ করেন। তখন সতী শিবকে 10 দিক দিয়ে ঘিরে তার 10টা রূপ দেখিয়ে শিবকে ভয় দেখান যে না, আমি যাবই, আমাকে তুমি আটকাতে পারবে না। সেই 10 রূপই হলো দশমহাবিদ্যা। আর সেই দশমহাবিদ্যারই আর একটা রূপ, সেটা হচ্ছে ছিন্নমস্তা। আমি এখন রয়েছি সেই ছিন্নমস্তা মন্দির রাজারাপ্পায়।
প্রাচীনকালে এখানকার এক জনপ্রিয় রাজার স্ত্রী ছিলেন রুম্পা। পরবর্তীকালে রাজা ও রুম্পার নামে জায়গাটার নাম হয় rajarappa.
আমি এখন রয়েছি ছিন্নমস্তা মন্দিরে। এই ছিন্নমস্তা মন্দির কিন্তু শনিবার মানে আজকের দিনে প্রচণ্ড ভিড় থাকে, আর মঙ্গলবার এই দুদিন থাকে। তবে কালকে রবিবার, কালকেও কিন্তু ভিড় থাকবে। নন বেঙ্গলিদের কাছে শ্রাবণ মাস নাকি কাল থেকে, কালকের পর অর্থাৎ সোমবার থেকে পড়ছে। আমাদের শ্রাবণ মাস অবশ্যই পড়ে গেছে, এদের শ্রাবণ মাস রবিবারের পর সোমবার থেকে, আজকে শনিবার, রবিবার সোমবার থেকে পড়ছে। সেই জন্য এই দুদিন এরা মাংস খাবে, আর পুরো শ্রাবণ মাস নিরামিষ। সেই জন্য এখানে পাঁঠা বলির ধুম, মানে কয়েক হাজার পাঁঠা বলি হচ্ছে আজকে কালকে মিলিয়ে।
এখন এলাকাটা কিছুটা গমগম করলেও আজ থেকে 60-70 বছর আগে কিন্তু এমন ছিল না। জায়গাটা ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। মন্দিরের পাশেই পাথরের ফাঁক দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। ঘন জঙ্গল থাকার কারণে বাঘের উৎপাত এখানে লেগেই থাকত। লোকজন দুপুর দুপুর পুজো সেরে বাড়ি ফিরে আসত। সন্ধেবেলা কিংবা রাতের বেলা পাঁঠা বলির রক্ত খেতে আসত বাঘ। সেই সকাল সকাল পুজো দেওয়ার ব্যবস্থা এখনও প্রচলন আছে এখানে। সেই জন্য rajarappa মন্দিরে ভিড় হয় সকালের দিকে। বিকেলবেলা এই মন্দির চত্বর বেশ খানিকটা ফাঁকা থাকে। আপনারা যারা আগে এখানে এসছেন তারা আশা করি আমার সাথে সহমত হবেন।
হ্যাঁ, আদিকাল থেকে চলে আসছে মা ছিন্নমস্তা মন্দিরে বলির প্রথা আছে এবং যতই ভক্ত আছে তারা কোনো শুভ কাজ যেমন মুন্ডন হোক, আবার কিছু শুভ কাজ করার জন্য মায়ের এখানে মানসিক করে বলির জন্যে।
আজকে শনিবার, এই শনিবারে rajarappa মন্দিরে প্রায় 500-600 পাঁঠা বলি হয়েছে। আর এখানে পাঁঠা বলি করে আমাদের ওখানে যেমন চামড়া শুদ্ধ খোলসটা ছাড়িয়ে তারপর মাংস বার করা হয়, এখানে সেভিং করা হয় যে লোমগুলো রয়েছে সেগুলো, বাকিটা কিন্তু পুরো চামড়া সমেত কেটে তারপরে যেরকম যেরকম রান্না বা ভোগ নিবেদন করা হয় সেই রকমই ব্যাপার। এই মাত্র দর্শন করলাম rajarappa মায়ের। এত ভালো দর্শন, এর আগেও আমি rajarappa দর্শন করেছি কিন্তু এত ভালো দর্শন পাইনি। মন্দিরের ভেতরটা ফাঁকা, কারণ অবশ্যই আছে আজকে শনিবার দিন ফার্স্ট হাফে প্রচণ্ড ভিড় ছিল, এখনও ভিড় রয়েছে, তবে লাইন আটকে কিন্তু এখন ধোয়াধুয়ির কাজ চলছে।
মন্দির ফাঁকা থাকার কারণে এইখানে ঘুরতে আমার কোনো অসুবিধাই হচ্ছিল না।
দেবী ছিন্নমস্তাকে আমরা কিন্তু উগ্র রূপেই দেখি, কিন্তু বাস্তবে উনি কিন্তু প্রচণ্ড স্নেহ বৎসলা বলাই যেতে পারে, কারণ ওনার ওই মূর্তির মধ্যেই কিন্তু এই ব্যাপারটা লুকিয়ে রয়েছে। আমরা দেখেছি যে ছিন্নমস্তা অর্থাৎ ওনার মস্তক নেই, তার একটা ছোট্ট পৌরাণিক আখ্যান আছে, সেটা বলি তাহলেই বোঝা যাবে। এই দেবী তার দুই সহচরী ডাকিনী আর বর্ণিনী, এই দুজনকে নিয়ে কিন্তু স্নান করতে গেছিলেন। সেই সময় এই সহচরী দুজনের খুব খিদে পায়। দেবীর তখন তার নিজের মস্তক ছিন্ন করে গলা থেকে যে রক্ত বেরোয় তাদেরকে পান করতে দেন।
গলা দিয়ে তিনটি রক্তধারার একটি ডাকিনী, একটি বর্ণিনী আর একটি মায়ের নিজ মুখমণ্ডলে প্রবেশ করে। মায়ের গলার নরমুণ্ড শোভিত, কাম ও রতির ওপর দণ্ডায়মানা এই রূপে ভয়ের পরিবর্তে সন্তান বৎসল রূপটি মায়ের প্রকাশিত হয়। মা এখানে দয়াময়ী, কাম লালসাকে সংযম করেন দেবী।
তান্ত্রিক এবং বৌদ্ধ ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবী হলেন ব্রজযোগিনী। সেই ব্রজযোগিনীর যা রূপ, ছিন্নমস্তারও অনেকটা একই রূপ। অর্থাৎ ছিন্নমস্তাকে বলা হয় এই ব্রজযোগিনী, মানে ব্রজযোগিনীর আদি রূপই হচ্ছে এই ছিন্নমস্তা, বা ছিন্নমস্তার আদি রূপ হচ্ছে এই ব্রজযোগিনী।
Rajarappa মন্দিরের ঠিক পেছনেই রয়েছে কিন্তু আরও অনেকগুলো মন্দির। এখানে শুধুমাত্র rajarappa mandir বলে দেখে চলে গেলে হবে না, সূর্য মন্দির আছে, কালী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, অসংখ্য মন্দির রয়েছে। সেই মন্দিরগুলো কিন্তু দর্শন করতে ভুলবেন না। তবে তার জন্য আপনাকে কিন্তু মানে মন্দিরের ঠিক পেছন দিকটা চলে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি তার দেখা পাবেন। আর অবশ্যই এখানে আসলে দেখে নেবেন যেখানে আগে নরবলি হতো সেই জায়গাটা। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই rajarappa মন্দিরে বাঘ ঘোরাফেরা করত, এছাড়া এখানে কিন্তু নরবলিও হতো। আর আমি এখন যে জায়গাটা বসে রয়েছি এটাই সেই জায়গা যেখানে আগে নরবলি হতো।
মুন্ডমালা তন্ত্র অনুসারে দশমহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলা। রাজারাপ্পার মন্দিরের ঠিক পেছনের দিকে 10 দেবীর নামে উৎসর্গীকৃত 10টি মন্দির একত্রে রয়েছে এখানে।
এই মন্দিরের পেছন দিকে আসলে দেখতে পাবেন দেবীর 10টা মানে মন্দিরের চূড়া রয়েছে। সেই 10টা মন্দিরের চূড়া 10 দেবীর নামে উৎসর্গীকৃত। এর সামনেই রয়েছে ভৈরবী মন্দির, মানে 10 যে দশাবতার, অর্থাৎ ছিন্নমস্তা হচ্ছে সেই অন্যতম অবতার যার নামেই কিন্তু এই মন্দির। এর পেছনে হচ্ছে বগলামুখী।
পুজো হিসাবে এখানে মাকে নিবেদন করা হয় চিঁড়ে, নারকেল, পেড়া ইত্যাদি। এই মন্দিরের সাথে আদিবাসীদের বিশেষ সম্পর্ক রয়েছে। মন্দিরে পুজোর ব্যাপারে এখনও আদিবাসীরা বিশেষ অধিকার পায় এখানে। এই মন্দিরের সমস্ত পূজারীরাই বাঙালি। মন্দির থেকে 3-4 কিলোমিটার দূরে এশাপুরা বলে একটা গ্রামে এরা থাকেন। এখানে একটা ব্যাপার উল্লেখ না করলে হয় না, সেটা হলো বর্ষাকালে যখন ভৈরবী আর দামোদর নদীর কুল ছাপিয়ে বানডাকে, অর্থাৎ বন্যা পরিস্থিতি তৈরি হয়, তখন মন্দিরে জল উঠে গেলেও গর্ভগৃহে কিন্তু আজ পর্যন্ত জল ঢোকেনি।
দামোদর নদীতে নৌকোবিহার, তাও তুমুল বৃষ্টি পড়ছে। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মানে হতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে জুলাই, আগস্ট, খুব জোর সেপ্টেম্বর, ব্যাস তারপর কিন্তু এই সিচুয়েশন চলে যাবে। তবে এখন কিন্তু এই দামোদরের জল কিন্তু ঘোলাটে, অন্য সময় নীল জল হয়। দাঁড় ছপ ছপ তড়ি বেয়ে চলেছি। আমি যাচ্ছি দামোদর নদীর একটা অববাহিকা বা রাজারাপ্পায় যে জায়গাটা রয়েছে অসংখ্য পাথরের খাঁড়ির মধ্যে দিয়ে, এই জায়গাটার সাথে কিন্তু আগেই বলেছি মার্বেল রক্স, অর্থাৎ মধ্যপ্রদেশের মার্বেল রক্সের প্রচুর মিল রয়েছে। আর এই যে ছপ ছপ করে যাওয়া, বর্ষাকাল, আকাশে মেঘ, জলটা অবশ্য ঘোলা, এটা একটুখানি বিরক্তির কারণ। বাকি সব কটা কিন্তু পজিটিভ। বর্ষাকালে আসলে এই জিনিসগুলো কিন্তু আপনি পাবেনই।
আমি এখন রয়েছি যেটা, এই জায়গাটা হচ্ছে ভৈর নদী এসে পড়ছে দামোদরে। দামোদরের জল কিন্তু প্রচণ্ড ঘোলাটে, তবে শীতকালে অবশ্যই এমনটা থাকে না, জলটা নীল হয়ে যায়। আর এই এলাকাটার সাথে মধ্যপ্রদেশের মার্বেল রক্সের প্রচুর মিল। পরিশেষে যেটা বলার সেটা হচ্ছে এই নৌকো চালানোর রেট হচ্ছে, পুরো নৌকোটা যদি বুক করেন তাহলে 500 টাকা, আর পার হেড 50 টাকা করে।
কলকাতা কিংবা ভারতের যে কোনো জায়গার সাথে ঝাড়খণ্ডের রাঁচি বা বারকাকানা স্টেশন খুব সুন্দরভাবে যুক্ত। ট্রেনে করে চলে আসুন সেখানে, সেখান থেকে একটা গাড়ি ধরে নিন বা অটো বুক করে নিন, চলে আসুন rajarappa, অথবা ট্রেন থেকে নেমে চলে আসুন রামগড়ের সুবর্ণ ভিলা হোমস্টেতে। ওদের সাথে ঘুরে নিন rajrappa mandir. এই মন্দিরে এদের বিশেষ প্রতিপত্তি আছে। এছাড়াও চাইলে সামান্য খরচে 3 রাত্রি 3 দিনের প্যাকেজে এদের সাথে অন্যান্য জায়গাগুলোও ঘুরে নিতে পারেন, যেমন কাইথা শিব মন্দির, Patratu valley, Hundru falls, Jonha falls, Sita falls, Mayatungri ইত্যাদি জায়গাগুলো। এই সংক্রান্ত ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ছিন্নমস্তা মায়ের আশীর্বাদী ফুল সবাইকার মাথায় পড়ুক সেই কামনাই রইল। পরের পর্বে যাচ্ছি ঝাড়খণ্ডের নির্জন জঙ্গলে টেন্ট খাটাতে। চাইলে সেখানে রাত্রিবাসও করা যায়। আশা করি সেই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে।
পাহাড়ি জায়গায় বৃষ্টির মধ্যে কোনোদিন ভিজেছেন? মানে ঘরের পাশে পাহাড়ি জায়গায়, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে এই ঝাড়খণ্ডের রামগড়ে।